আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. বিসিএস ডাইজেস্ট বা প্রাইমারি ডাইজেস্ট, যে কোনো ডাইজেস্ট নিয়ে আমাদের একটা কমন কোশ্চেন যে ডাইজেস্টটা আসলে কখন থেকে পড়া উচিত, ডাইজেস্ট এক্স্যাক্টলি কী, ডাইজেস্ট কি আসলে এটা সবাই জানেন কম বেশি, তারপরেও যারা একদম নতুন অ্যাসপিরেন্ট তাদের হয়তো বা এই জিনিসটা জানলে ভালো হবে। দেন শুধু ডাইজেস্ট পড়ে কি প্রিলিমিনারি পাস করা যায়? আরেকটা হচ্ছে যে কোন ডাইজেস্টটা বেস্ট। এই কয়েকটা কোশ্চেনের আজকে আমি নিজের মতো করে অ্যান্সার দেওয়ার ট্রাই করব। যারা অলরেডি ডাইজেস্ট পড়ছেন বিভিন্ন, তাদের হয়তো বা না দেখলেও হবে, তবে যারা ডিসিশন নিচ্ছেন মানে ইনডিসিশনে ভুগছেন যে আসলে ডাইজেস্ট পড়া উচিত কিনা, ডাইজেস্টটা আমি কখন পড়বো, এইগুলো প্রশ্নের উত্তর আজকে আমি আমার মতো করে দেওয়ার ট্রাই করব। ফার্স্ট যে কোশ্চেনটা আমাদের সাধারণত থাকে, ডাইজেস্ট কি? ডাইজেস্ট হচ্ছে সোজা বাংলা কথায় একের ভিতর সব। আমাদের বিসিএস প্রিলিমিনারির যে 10টা সাবজেক্টের 200 মার্কের সিলেবাস রয়েছে, এই সবগুলো সাবজেক্ট মোটামুটিভাবে বর্ণনা আকারে এই বইটার মধ্যে দেয়া আছে। সো ডাইজেস্ট হচ্ছে একটা গাইড বই বা হ্যান্ড নোটের মতো, যেখানে বিসিএস প্রিলিমিনারি 10টা সাবজেক্ট খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লেখা আছে। কিন্তু সাবজেক্টিভ বইয়ের তুলনায় অবশ্যই একটু কম ইনফরমেশন দিয়ে রিজিড কিছু ইনফরমেশন এখানে দেয়া রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা ডাইজেস্ট এক্স্যাক্টলি কখন থেকে পড়ব, এটা হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন। অনেকেই দেখি আমি যে অনেক বড় ভাই বলেন এরকম যে ডাইজেস্ট হচ্ছে পরীক্ষার আগে 2 মাস পড়া উচিত। তবে আমার যদি পার্সোনাল ওপিনিয়ন আমি শেয়ার করি আপনাদের সাথে, তাহলে ডাইজেস্ট আপনারা যে যে সাবজেক্টগুলো ডিসাইড করবেন যে আমরা এগুলো ডাইজেস্ট থেকে পড়ব, সেই সাবজেক্টগুলো একদম প্রথম থেকে ডাইজেস্ট পড়া উচিত। সাপোজ আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের কথা যদি বলি, <clears throat> আমি আমার পার্সোনাল ক্ষেত্রে যদি বলি, 43 প্রিলিমিনারি আমার ফার্স্ট বিসিএস ছিল। সো 43-এর আগে আমি বেশ কয়েকটা ইন্টারন্যাশনালের জন্য বই কিনেছিলাম। ফার্স্টে আমি কিনেছিলাম প্রফেসর, দেন কিনলাম অগ্রদূত, তারপরে কিনলাম হচ্ছে আমি বেসিক ভিউ, নাইম ভাইয়ের যে বেসিক ভিউ, অ্যান্ড ফাইনালি হচ্ছে আমি ডাইজেস্ট থেকে পড়লাম। তো ইন্টারন্যাশনালের যে ব্যাপারগুলো রয়েছে এই পাঁচটা অধ্যায়ের অনেক জায়গার মধ্যে অনেক রকম কনফিউশন ক্রিয়েট হয় বা একদম এক্স্যাক্টলি সাজানো ওয়েগুলো আমি কোনো গাইড বইয়ের মধ্যে পাইনি। সেটা হচ্ছে আপনি অগ্রদূত বলেন বা হচ্ছে জর্জ সিরিজের বলেন অথবা হচ্ছে নাইম ভাইয়ের বেসিক ভিউ বলেন। সো আমার কাছে ব্যাপারগুলো ইলাবোরেটলি দেওয়া ছিল বিধায় একটা পড়তে পড়তেই আরেকটা জিনিস কনফিউশন ক্রিয়েট হয়ে গেল। কিন্তু ফাইনালি যখন আমি ডাইজেস্ট থেকে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সটা পড়েছিলাম, বিলিভ মি, এটা আমার কাছে একটা হ্যান্ড নোটের মতো কাজ করেছিল, যে আমার কাছে মনে হয়েছে যে না রে, এই জায়গাটাতে যদি আমি আগে পেতাম তাহলে হচ্ছে এখান থেকে পড়াই আমার জন্য বেটার ছিল। আর বিসিএস প্রিলিমিনারির ক্ষেত্রে to speak the very truth, সেটা হচ্ছে সাধারণ জ্ঞানের যে পার্টটা আছে, এই সাধারণ জ্ঞানের পার্টটার জন্য আসলে অনেক বেশি পড়া উচিত না আমার পার্সোনাল মতে। কারণ হচ্ছে সাধারণ জ্ঞান যে জায়গাটা আছে, আসলে রকেট সায়েন্সও সাধারণ জ্ঞান, কারণ এটা অলরেডি আবিষ্কার হয়ে গেছে, তো এটা সূত্রটা মুখস্থই আমাদের জন্য সাধারণ জ্ঞানের মতো। তো সাধারণ জ্ঞান একটা হিউজ জায়গা, এখান থেকে যত বেশি পড়বো তত বেশি কনফিউশন ক্রিয়েট হবে, এবং যত কনফিউশন ক্রিয়েট হবে তত বেশি নেগেটিভ মার্কিংয়ের একটা পসিবিলিটি থাকে। সো আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে সাধারণ জ্ঞানটা একটা রিজিড প্রিপারেশন বা স্ট্রাকচার্ড প্রিপারেশন নিয়ে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ভালো করে পড়ে ফেলা। কারণ হচ্ছে যে বিসিএস প্রিলিমিনারিতে আমি যদি বাংলাদেশ অ্যাফেয়ার্সের কথা বলি, 30 মার্কের কোশ্চেন এখান থেকে হয়। প্রত্যেক বছর অ্যাটলিস্ট 20টা থেকে 22টা কোশ্চেন কিন্তু বাংলাদেশ অ্যাফেয়ার্সের বিভিন্ন প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো আসছে সেখান থেকে মানে রিপিটেড হয়। আপনারা কোশ্চেন অ্যানালাইসিস করেছেন কিনা আমি জানি না, যারা করেছেন তারা অলরেডি এই জিনিসটা খেয়াল করেছেন। যেমন প্রাচীন বাংলার ইতিহাস যে জায়গাটা আছে, দেখা যায় এখান থেকে 3 মার্ক আসার কথা, এবং 3টা মার্কের জন্য অন্যান্য গাইড বইয়ে বা অনেকগুলো ইতিহাস দেয়া আছে, বাবরের দাদার নাম, চাচার নাম, মামার নাম, এই ধরনের কিন্তু মানে এক্সাম্পল দিয়ে যাচ্ছে বলছি, অনেকগুলো ইনফরমেশন আছে। কিন্তু আমরা যদি কোশ্চেন অ্যানালাইসিস করতে চাই, দেখবো এখানে প্রাচীন বাংলার জনপদ থেকে কোশ্চেন হয়, তারপরে বিভিন্ন মুঘল সম্রাট বা হচ্ছে যারা নবাব ছিলেন তাদের যে কৃতকর্মগুলো রয়েছে এগুলো থেকে মানে কে কী করেছেন, আর ইংরেজ ভাইসরয় যারা রয়েছেন এই ভাইসরয়রা কে কী করে গিয়েছেন, অর্থাৎ উপমহাদেশে প্রথম রেল ব্যবস্থা চালু করেছেন কিনি, পুলিশ আইন চালু করেছেন কিনি, যিনি মানে কে, এই ধরনের যে কোশ্চেনগুলো আছে এগুলো করলেই কিন্তু মোটামুটি এখান থেকে 2 থেকে 3 মার্ক কমন পাওয়া যায় এবং বেশিরভাগ ক্ষেত্রে এই 3 মার্কের মধ্যে 2 মার্কের প্রিভিয়াস ইয়ারের কোনো না কোনো কোশ্চেন থেকে আসে। সো ইন্টারন্যাশনাল মানে আমি যখন সাধারণ জ্ঞান পড়তে যাব, আমি অনেক বেশি ইনফরমেশন পড়ে ফেললাম যেটা প্রয়োজন নেই, সেই জিনিসগুলোও কিন্তু অনেক গাইডের মধ্যে দিয়ে দিয়ে মোটা করে ফেলছে বইগুলা, কিন্তু এগুলো আসলে মাথার মধ্যে রাখাটা কঠিন। হয়তো পড়তে আমার মজা লাগছে, আমি অনেক ইনফরমেশন জানছি, কিন্তু জানার চেয়ে মার্ক ক্যারি করাটা বিসিএস প্রিলিমিনারিতে বেশি ইম্পর্টেন্ট। যার কারণে আমার মনে হয় যে ডাইজেস্ট যে জায়গাটা আছে, ডাইজেস্ট যখন আপনারা পড়বেন আগেই ডিসাইড করে নেবেন যে আমি সাধারণ জ্ঞানটা হয়তো বা বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ভূগোল আর নৈতিকতা আমি ডাইজেস্ট থেকে পড়বো। আপনি ডিসাইড করেছেন কোনো একটা ডাইজেস্ট কিনে দেখেছেন, আপনার ভালো লেগেছে পড়া মানে লেখার ধরন, তো আপনি ওখান থেকে পড়বেন, প্রথম থেকেই ওইটা থেকে আপনি পড়বেন। যদি আগামী 10 বার রিভিশন দেন, 10 বারই ওই বই থেকেই আপনি বা ডাইজেস্ট থেকে রিভিশন দেবেন। কিন্তু অনেক দিন ধরে প্রফেসরস পড়লেন বা অগ্রদূত পড়লেন বা যে কোনো একটা সিরিজের আপনি বই পড়লেন ইন্টারন্যাশনালের জন্য বা বাংলাদেশের জন্য, লাস্টে গিয়ে এক মাসের জন্য ডাইজেস্টে যদি হাত দেন, হ্যাঁ অনেক ইনফরমেশনই মেলে, মানে ডাইজেস্টের সাথে ওইটা তো মিলবেই স্বাভাবিকভাবে, যেগুলো চাকরির জন্য আসে মিলবেই, কিন্তু হয়তো বা গাইড বইয়ে বেশি দেওয়া আছে, ডাইজেস্টে একটু কম দেওয়া আছে। কিন্তু তারপরেও একটা নতুন বই পড়তে গেলে পাতাগুলো নতুন হওয়ার কারণে আমাদের ব্রেনে কিন্তু এটা একটা অন্যভাবে ইফেক্ট ফেলে বা ব্যাপারগুলো আরও বেশি কনফিউজিং হয়ে যায় আমাদের জন্য। যার কারণে আমার সাজেশন হচ্ছে যে যারা ডাইজেস্ট পড়বেন বলে ভেবেছেন বা ডাইজেস্ট একটা কিনেছেন, তারা অবশ্যই কোন কোন সাবজেক্টগুলো ডাইজেস্টে লেখার ধরন আপনার ভালো লাগছে এটা ডিসাইড করবেন এবং ডিসাইড করে যে সাবজেক্টগুলো ডাইজেস্ট থেকে পড়বেন সেগুলো শুরু থেকেই ডাইজেস্ট থেকে পড়বেন, অন্য কোনো বই পড়ার দরকার নেই। এখন হয়তো বা ডাইজেস্টের মধ্যে কিছু ইনফরমেশন ল্যাক থাকতে পারে, সো এই ল্যাকিংসগুলো কীভাবে পূরণ করবেন, যখন আপনি মডেল টেস্ট দেবেন, দিতে গিয়ে দেখেছেন যে একটা টপিকের মধ্যে এই কোশ্চেনটা বারবার আসছে কিন্তু আমার ডাইজেস্টে নেই, সেই টপিকটা ডাইজেস্টের ওই টপিকের পাশে বা ওই অধ্যায়ের পাশে সুন্দর করে পেন্সিল দিয়ে লিখে রাখলেই পরবর্তীতে পড়ার সময় এটা রিভিশন হয়ে যাবে। সো এই হচ্ছে ডাইজেস্ট আমরা কখন থেকে পড়বো এই প্রশ্নের উত্তর। আমার মনে হয় যে যদি কেউ ডিসাইড করেন কোনো কোনো সাবজেক্ট আপনারা ডাইজেস্ট থেকে পড়বেন, তাহলে সেটা একদম শুরু থেকেই ডাইজেস্ট থেকে পড়বেন। আর আমার যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া আসলে ডাইজেস্ট থেকে কোন সাবজেক্টগুলো পড়লে ভালো হয়, আমার মনে হয় সাধারণ জ্ঞানের যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো ডাইজেস্ট থেকে পড়াটা খুবই ভালো। যেমন বাংলাদেশ, ইন্টারন্যাশনাল, ভূগোল, নৈতিকতা, এগুলো এই চারটা সাবজেক্ট ডাইজেস্ট থেকে পড়া খুবই ভালো, কারণ এগুলাতে প্রচুর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রিপিট হয়। এখন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কোথায় পাবেন আপনারা? আপনারা জানেন যে টপিক ভিত্তিক job solution, precise preli MCQ, precise preli MCQ, এই যে জব সলিউশনটা আছে এখানে কিন্তু একদম টপিক ওয়াইজ বিসিএস এর কোশ্চেন আলাদা করা আছে, প্রাইমারি কোশ্চেন আলাদা করা আছে, তারপর নিবন্ধনের আলাদা, ব্যাংকের আলাদা এবং পিএসসি অন্যান্য আলাদা। সো প্রিসাইজ পাবলিকেশন এই ফেসবুক পেজ, এই পেজের মধ্যে এই জব সলিউশনটা পাওয়া যায়। এটা হচ্ছে বাজারে আসছিল পরীক্ষামূলকভাবে, মাত্র এক মাসের মধ্যে মানে শেষ হয়ে গেছে, নতুন এডিশন হয়তো বা আসবে, নতুন এডিশনটা নিয়ে নেবেন। এই বইটার মধ্যে কিন্তু প্রিভিয়াস ইয়ারের সকল কোশ্চেন রয়েছে এবং সবগুলো টপিক ওয়াইজ সাজানো আছে। সো আপনারা হয়তোবা ডাইজেস্ট থেকে টপিকটা পড়ে ফেললেন, সাপোজ আজকে প্রাগৈতিহাসিক থেকে 1947 পড়লেন, তারপরে এখান থেকে ওই এমসিকিউগুলো প্রিভিয়াস ইয়ারের যত এমসিকিউ আসছে ওইগুলো পড়ে ফেললেন, তারপর 1971 পর্যন্ত মুক্তিযুদ্ধ পর্যন্ত পড়লেন, এখান থেকে এমসিকিউগুলো পড়ে ফেললেন। এভাবে যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বেসড একটা প্রিপারেশন এবং ডাইজেস্ট থেকে সাধারণ জ্ঞানের প্রিপারেশন নেওয়া হয়, আমার মনে হয় আপনার টাইমও কম লাগবে এবং এক্স্যাক্ট যে প্রিপারেশনটা দরকার প্রিলিমিনারির জন্য এরকম একটা প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। থার্ড যে কোশ্চেনটা হচ্ছে ডাইজেস্ট কোনটা বেস্ট। এখন বাজারে আসলে ডাইজেস্টই আছে অল্প কিছু, দেখা যায় যে প্রিসেপ্টরসের ডাইজেস্ট রয়েছে, ইউনিকের ডাইজেস্ট রয়েছে, তারপরে হচ্ছে আপনার প্রফেসরের ডাইজেস্ট রয়েছে, আর হচ্ছে ফেনমসের ডাইজেস্ট রয়েছে। হ্যাঁ, সো এখন ফ্যাক্ট হচ্ছে যে সরি ইনসেপশনের ডাইজেস্ট রয়েছে। এখন ফ্যাক্ট হচ্ছে আপনারা চিন্তা করছেন যে আসলে আমি কোন ডাইজেস্টটা কিনবো। ডাইজেস্টে ইনফরমেশন মোটামুটিভাবে 80 to 90%ই সবগুলাতেই হচ্ছে সেম। হ্যাঁ, এই ইনফরমেশনগুলো মোটামুটি সবগুলোতেই সেম। এখন এটা পার্সোনাল আপনার চয়েস, আপনি নিজে লাইব্রেরিতে যাবেন, গিয়ে ডাইজেস্টগুলো নিয়ে খুলে দেখবেন, দেখে আপনার যদি মনে হয় যে না আমার প্রিসেপ্টরসের সাজানোর ধরনটা ভালো লেগেছে আমি এটা নেই, অথবা আমার ইউনিকের ধরন ভালো লেগেছে আমি এটা নেই, ইনসেপশনের ধরন রয়েছে ভালো, মানে আমার অনুযায়ী, কারণ এক একজনের তো এক এক রকম প্রিফারেন্স থাকে, আমার হয়তো বা এই ধরনের সাজানো বইগুলো পড়তে ভালো লাগে, আমার এই ধরনের সাজানো বইগুলো পড়তে ভালো লাগে। সো আপনি লাইব্রেরিতে গিয়ে এক্স্যাক্টলি দেখে শুনে যেইটা সাজানোর ধরনটা আপনার ভালো লাগবে, ইনফরমেশন ওই যে বললাম মোটামুটি 80 to 90% information কাছাকাছি সেমই, আপনার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। তবে প্রিসেপ্টরস আর ইউনিক এগুলো দুইটা হচ্ছে একটু স্ট্রাকচার, মানে হচ্ছে একটু কম ইনফরমেশন দিয়ে ইয়ে করা, একই ধরনের ইনফরমেশন। আর ইনসেপশন প্রায় 200 থেকে 250 পেজ বেশি, ইনসেপশনে একটু বেশি ইনফরমেশন দেওয়া আছে। এখন এটা আপনার উপর, আপনার যদি মনে হয় আমি একটু বেশি পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করবো বা আমি একটু বেশি পড়াশোনা করবো, ইনসেপশন পড়বেন। আর যদি মনে হয় যে না আমি একটু শর্টের মধ্যে পড়াশোনা করবো, তাহলে প্রিসেপ্টরস বা হচ্ছে ইউনিক ডাইজেস্ট আপনারা নিতে পারেন। এরা কিন্তু বেশি মানে যে একদম কোয়ালিটিফুল বা অনেক ভালো এরকম কোনো কিছু না, এগুলো সমান, একদম সবগুলোরই হচ্ছে মোটামুটি ধরন কাছাকাছি। সো এটা আপনার পার্সোনাল প্রেফারেন্সের উপর, আপনার যেটা ভালো মনে হবে, আপনার যেটা লেখার ধরন ভালো মনে হবে সেটাই কিনবেন, কিনে পড়বেন। আর অনেকেই বলে শুধু ডাইজেস্ট পড়ে কি প্রিলিমিনারি পাস করা যায়? এক্স্যাক্টলি হচ্ছে শুধু ডাইজেস্ট পড়ে প্রিলিমিনারি পাস হয় না এরকম ব্যাপার না, কারণ হচ্ছে পাস হবে না, কারণ ডাইজেস্টে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ওইভাবে দেয়া নাই, হয়তো বা শুধু বিসিএস এরগুলো দেয়া আছে, কিন্তু প্রিভিয়াস ইয়ার বলতে কিন্তু আমরা শুধু বিসিএস বুঝি না। প্রিভিয়াস ইয়ার বলতে এই যে এই কোশ্চেনটার অ্যান্সার আমি দিচ্ছি, প্রিভিয়াস ইয়ার বলতে কিন্তু আমরা বুঝি বিসিএস, ব্যাংক, তারপরে হচ্ছে আমাদের পিএসসির বিভিন্ন যে কোশ্চেনগুলো, তারপরে ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো, ইউনিভার্সিটির মধ্যে স্পেসিফিকভাবে Dhaka university, Jagannath, Jahangirnagar, Rajshahi university, Chittagong university, এগুলোর প্রশ্নগুলো।
এগুলো থেকে কিন্তু মোটামুটিভাবে বিসিএস তে কোশ্চেন রিপিট হয়। সো আমাদের এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে যে এমন একটা জব সলিউশন নিতে হবে আমাদের যেখানে এই সবগুলো রয়েছে। আমরা ডাইজেস্ট থেকে যে সাবজেক্টটা পড়বো সেটা যেন জব সলিউশন থেকে, বিশেষ করে এই জব সলিউশনটার কথা আমি বলছি কারণ এখানে সবগুলো টপিক ভিত্তিক দেওয়া আছে, এই জন্য আপনাদের এখান থেকে উপকার হবে পড়লে। আমি স্পেসিফিকভাবে ওই জন্যই বলছি কারণ হচ্ছে আমি নিজে যেহেতু প্রিপারেশন নিয়েছি এতদিন আর আমার টানা তিনটা প্রিলিমিনারি এসছে রেজাল্ট আলহামদুলিল্লাহ, এই জন্য আমার মনে হলো যে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা উচিত বা নতুন যে বইগুলো আছে এগুলোর মধ্যে কোনগুলো ভালো সেগুলো নিয়ে একটু আলোচনা করা উচিত। সো এগুলোর পাশাপাশি যদি জব সলিউশন পড়তে পারি তাহলে আমার মনে হয় প্রিলিমিনারিতে কোয়ালিফাই করা সম্ভব। তবে দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে ম্যাথ আর একটা হচ্ছে ইংলিশ গ্রামার। ম্যাথ আর ইংলিশ গ্রামারটা একটু নিজের মতো করে ডিটেল জানা দরকার, কারণ এই দুইটা সাবজেক্টে আমাদের শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের উপর কোশ্চেন করে ভরসা করা যাবে না, রুলস জানতে হবে এবং রুলস জেনে জেনে বুঝে বুঝে করতে হবে। তাহলে ওই প্রিভিয়াস ইয়ারের হুবহু না এলেও ইংলিশ গ্রামারও কিন্তু প্রচুর কোশ্চেন রিপিট হয় ভাইয়া, বিশেষ করে ইউনিভার্সিটির কোশ্চেন থেকে ইংলিশ গ্রামার বেশি রিপিট করে। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে আমাদের নিয়মটা জানা থাকলে হয়তো বা একটু প্রশ্ন ঘুরিয়ে দিলেও তখন আমরা করতে পারবো। সো আমার কথা হচ্ছে যে আপনারা যদি প্রিলিমিনারি কোয়ালিফাই করার জন্য ডিটারমাইন হয় অবশ্যই এবং অবশ্যই ডাইজেস্টের পাশাপাশি ইংলিশ এবং ম্যাথটা একটু ডিটেল করে যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়া যায় তাহলে একটা ভালো আউটকাম আপনারা পাবেন। সো এই হচ্ছে এক নজরে যদি আমি বলি, আরেকবার হচ্ছে রিকল করি যদি জিনিসগুলো। ডাইজেস্ট কি আমি বললামই যে আমাদের 10টা সাবজেক্টের একটা বই, গাইড বই টাইপসের। কখন থেকে পড়বো? প্রথম থেকেই পড়বো, যখন আমরা ডিসাইড করব কোন কোন সাবজেক্টগুলো আমরা ডাইজেস্ট থেকে পড়বো। এটা ডিসাইড করার পরে প্রথম থেকে আমরা ডাইজেস্ট থেকে প্র্যাকটিস করব। দেন কোনটা বেস্ট বললাম, আপনি প্রিসেপ্টরস, ইনসেপশন বা প্রফেসরস বা হচ্ছে ইউনিক যে কোনো একটা নিতে পারেন। শুধু ডাইজেস্ট পড়ে কি প্রিলিমিনারি পাস সম্ভব? অনেকাংশেই হচ্ছে ডাইজেস্ট থেকে প্রিলিমিনারি অনেক এগিয়ে যায়, শুধু ডাইজেস্ট পড়ে সম্ভব না। তবে প্রিপারেশনটাকে একটা কি বলবো রূপরেখা দেয় হচ্ছে এই ডাইজেস্ট। সো এই ছিল আজকে ডাইজেস্ট সম্পর্কিত আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।